এই ভিডিওটা একেবারেই অন্যরকম। আজকে আমি বলবো পুঁতির সাইজ নিয়ে। যে অংশটা দেখলেন ওই অংশটা আমি তৈরি করেছি 8 mm পুঁতি নিয়ে, আর এখানে রয়েছে 8 mm, 10 mm আর 6 mm, 5 mm। আমার কাছে 4 mm, 2 mm, 12 mm, 14 mm সমস্ত ধরনের পুঁতিই রয়েছে। আমি এই ভিডিওতে মাত্র 4টে সাইজ দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরও কোনো ভিডিওতে অন্য সাইজের পুঁতিগুলো দেখিয়ে দেব এবং আরও নতুন ধরনের কিছু পুঁতি রয়েছে সেগুলোও আমি দেখিয়ে দেব। যারা পুরনো অনেক দিন ধরে পুঁতির কাজ করছেন তাদের ক্ষেত্রে পুঁতির সাইজ নিয়ে তেমন একটা অসুবিধা হয় না, কিন্তু যারা নতুন কাজ করছে তাদের পুঁতির সাইজ নিয়ে একটু অসুবিধা হয়, কারণ যেহেতু পুঁতির ব্যাগ একটা ফর্মুলায় চলে, তাই পুঁতির সাইজটা ঠিকঠাক না জেনে নিলে সব ডিজাইন কিন্তু তৈরি করা যাবে না, যেখানে দুটো সাইজ ব্যবহার হয় সেই সব ক্ষেত্রে। এখানে হাতে নিয়ে আমি পুঁতিগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন 8 mm, 10 mm, 6 mm আর 5 mm, চারটে পুঁতি হাতেতে আমি নিয়েছি। চারটে সাইজ কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আর 10 mm পুঁতিতে কাজ করলে কাজটা খুব দ্রুত হয়ে যায় এবং 60 mm সুতো নিয়ে কাজটা হয় বা তারও বেশি সুতো নিয়েও কাজটা সুবিধা হয়। যারা নতুন কাজ করছে তাদের জন্য 10 mm বা 8 mm পুঁতি নিয়ে কাজ করলেই সুবিধা হবে। 6 mm পুঁতিতেও ব্যাগগুলো তৈরি করে নেওয়া যায়, যে অংশটা আমি দেখালাম ওতে সময় একটু বেশি লাগবে। দুটো করে পুঁতি নিয়েও আমি দেখিয়ে দিচ্ছি হাতে। দেখুন 8 mm আর 10 mm পুঁতির মধ্যে বেশ তফাৎ রয়েছে। এবার বুঝুন 10 mm পুঁতিতে গাঁথলে কত তাড়াতাড়ি হয়ে যাবে, যে সাইজটা আমরা চাইছি খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাব। এবার বলি পুঁতির সাইজের ওপর কিন্তু ব্যাগের খরচ নির্ভর করে। বড় পুঁতি নিয়ে কাজ করলে একটু খরচ বেশি পড়ে, 6 mm নিয়ে কাজ করলে খরচ কম পড়ে। এবার আপনারা বুঝে সেই রকম ব্যাগটা তৈরি করবেন। আমি কিভাবে তৈরি করি ব্যাগ সেটা তো আমি দেখাই, কিন্তু ব্যাগ তৈরি করে দেখানো ছাড়াও আরও কিছু ব্যাপার থাকে, যেমন পুঁতিগুলোকে নেওয়া। অনেক ভিডিওতেই এখানে রয়েছে বলে আমি আলাদা করে দেখিয়ে দিইনি। পুঁতিগুলো এই বাটির মধ্যেই নিতে হয়, তা না হলে ছড়িয়ে ছিটিয়ে যায়, কাজ করতে অসুবিধা হয়। আর বিশেষ ক্ষেত্রে 5 আর 6 নিয়ে যখন কাজ হবে তখন আলাদা বাটি না ব্যবহার করলে খুব অসুবিধা হয় দুটো পুঁতিকে আলাদা করতে। অনেক সময় লাউ পুঁতি বা গোল পুঁতি হলে পাশাপাশি নিয়েও কাজ করা যায়, কিন্তু খুব কাছাকাছি সাইজের একই ধরনের পুঁতি হলে অসুবিধা হয়। আমি ছোট পুঁতিগুলো এই ধরনের বোতলে ভরে রাখি যাতে বাইরে থেকে দেখে বোঝা যায় কত সাইজের পুঁতি রয়েছে।
আর একটু বড় বাটি নিতে হয়, কারণ যখন একই পুঁতিতে কাজ হচ্ছে তখন অনেকটা পুঁতি একসঙ্গে নিতে হচ্ছে, বারবার নেওয়ার থেকে একটু বেশি বড় বাটি হলে একসাথে কাজটা হয়ে যায়। এগুলো বলে দেওয়ার বিষয় নয়, তবু আমার কিছু নতুন বন্ধু হয়েছে যারা কাজ করছে, কাজ করতে করতে নিশ্চয়ই শিখে যাবে, প্রয়োজনটা বুঝে যাবে, শুধু তাদের জন্যই এই ভিডিওটা বানিয়ে দেওয়া।